আমার বাড়ি এখান থেকে খুব বেশি দূরে না, আমি কোনো ভিন্ন গ্রহ থেকে আসি নাই, আমি এই এলাকার মানুষ, এই মাটির সন্তান। তারা ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে সরাচ্ছে। আর অখণ্ডতার প্রশ্নে সবসময় আমরা আপোষহীন। আমরা আন্দোলন প্রথম শুরুতে আমরা এই আন্দোলনের ভূমিকা রেখেছি, কিন্তু দুর্ভাগ্যজনক কেউ কেউ গোষ্ঠী স্বার্থে, ব্যক্তি স্বার্থে এই আন্দোলনকে বিভাজিত করতে চায়। বিভাজন করতে চেয়ে এটা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। আমরা এই ভাঙ্গা মায়ের এই অবিচ্ছেদ্যতা আমরা চাই, এটা আমরা করবো, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। নিয়মতান্ত্রিকভাবে আমরা আগামী রবিবার প্রয়োজনে উচ্চ আদালতে আমরা এর জন্য রিট করবো। আগামী রবিবার। আমাদের বক্তব্য পরিষ্কার এই বিষয়ে, আমরা এটা ফেরত আনবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কি জানানো হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে আমাদের আশ্বস্ত করা হয়েছে যে এটা পুনর্বিবেচনার বিষয় আছে। আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এখানকার টিএনও সাহেবের কথা বলেছি, তারা কথা বলেছেন। এটা আশ্বাস দেওয়া হয়েছে আমাদের দ্রুততম সময়ে এই বিষয়ে একটা ভালো ফয়সালা আমরা পাবো। হয় ভাঙ্গাকে অখণ্ড করতে হবে, না হলে সম্পূর্ণ আর একটা আসন বৃদ্ধি করতে হবে। আমরা এখন পুকুরিয়া বাস স্ট্যান্ডে আছি, এখানে আমরা সবাই নিয়মতান্ত্রিক আন্দোলন করবো।
লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে। অবৈধ এই রায়। মানি না, মানব না। আমার মাটি আমার মা। আমার চান্দা দেব না। আমার মাটি আমার মা। অবৈধ এই রায়। মানি না, মানব না। জেগেছে রে জেগেছে। আদিবাসী জেগেছে। লেগেছে রে লেগেছে। রক্তে আগুন লেগেছে।
আমার মাটি আমার মা।
আমার মাটি আমার মা।
দয়া করে সবাই রাস্তাটা
হ্যালো। হ্যাঁ, পয়সা যে একারে কিসে?
লেগেছে রে, লেগেছে।
10 তারিখে বেলা 12টার সময়।
লেগেছে। আমি বাসি জেগেছে। লেগেছে রে, লেগেছে।
আমরা আমাদের প্রাণের দাবি নিয়ে রাস্তায় নেমেছি। কোন ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করবো? কোন ষড়যন্ত্রের ঠাঁই আমার মাটি আমার মা, ষড়যন্ত্র হবে না।